Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি চেতলা অগ্রণী ক্লাবে। দু হাজার চব্বিশে চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল থিম হচ্ছে কাশী বারাণসী। এই প্যান্ডেলটার আমি অনেকদিন আগে একবার আপডেট দিয়েছিলাম, তখন কাজ হচ্ছিল, বাট এখন কিন্তু সম্পূর্ণ প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে। এখন তোমরা এসে ঠাকুর কিন্তু দেখতে পারবে। মহালয়ার পরের দিন হচ্ছে এই প্যান্ডেলটা ওপেনিং হয়েছে। তো ফাইনাল যে লুক প্যান্ডেলের সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে। তো প্যান্ডেল আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্যান্ডেল প্রতিমা দুটোই, তো তোমরা দেখতে থাকো। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম প্যান্ডেলের মূল প্রবেশপথ। এই যে এটা হচ্ছে প্রবেশপথ, এবং প্রবেশপথের যে ওপরে ওপরটা দেখতে পাচ্ছ প্রচুর কাঠামো, ঠাকুরের কাঠামো, মানে গঙ্গা দূষণ যেহেতু ফুটিয়ে তোলা হয়েছে এই বছর, তাই এগুলো হচ্ছে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, সেই কাঠামোগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং এইখানটায় দেখতে পাচ্ছ এইগুলো সব হচ্ছে গঙ্গার একটা পার করা হয়েছে, মানে গঙ্গাতে যখন ভাটা পড়ে প্রচুর নোংরা কিন্তু আমরা গঙ্গার পাড়ে দেখতে পাই, তো সেই দৃশ্যটা এখানটায় ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ ঠাকুর বিসর্জন করা হয়েছে, ঠাকুরের কাঠামো, খড় এইগুলো কিন্তু গঙ্গা দূষণ করে, তো সেইগুলোই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং ক্রেনে ক্রেনে করে হচ্ছে টেনে টেনে তোলা হচ্ছে, এরকম একটা দেখানো হয়েছে। আর এইটা ঠিক কালীঘাট মন্দিরের মতন করা হয়েছে, দেখতে পাচ্ছ এই এখানে। এবং কালীঘাটের মা কালীর একটি মূর্তি এখানে আছে। আর একদম মিডিল পয়েন্টে, প্যান্ডেলের একদম মিডিল পয়েন্টে দেখতে পাচ্ছ একটি বাবা মহাদেবের হচ্ছে মুখমণ্ডল করা হয়েছে। এবং সামনেই কোষাকুষি যে পুজোর সময় আমাদের লাগে বাঙালিদের কোষাকুষি, সেটা একটা করা হয়েছে বিশাল বড়। এবং দেখতে পাচ্ছ যে শিব ঠাকুরটা তৈরি করা হয়েছে পুরোটাই কিন্তু নেট ব্যবহার করা হয়েছে। আর এই যে শিব ঠাকুরের বাঁ দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা দিয়েই হচ্ছে মূল প্রবেশপথ, মানে যে ঠাকুর আছে যে জায়গাটায় মূল যে মণ্ডপ সেটা যাওয়ার রাস্তা। এবং এর পাশে যে জায়গাটা করা হয়েছে দেখতে পাচ্ছ প্রচুর তীর্থস্থান করা হয়েছে। কাশী বারাণসীতে প্রচুর প্রচুর আমরা তীর্থস্থান দেখতে পাই, সেগুলো কিন্তু সব দেখতে পাচ্ছ একদম লাইন দিয়ে হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে হচ্ছে রাম লক্ষ্মণ সীতার মন্দির আছে, তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি মানে মন্দির, সব মানে পরপর অনেকগুলো মন্দির করা হয়েছে। এখানে দেখালাম হচ্ছে কালীঘাটের মতন দেখতে একটি মন্দির করা হয়েছে। তো প্রচুর মন্দির করা হয়েছে, প্রচুর তীর্থস্থান করা হয়েছে। আর প্যান্ডেলের মূল যে প্রবেশ মানে মূল যে মণ্ডপ মানে যেখানে ঠাকুর থাকবে সেখানে কিন্তু আরো সুন্দর করা হয়েছে। আমি দেখাবো, তার আগে এই জায়গাগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখানে একটু গঙ্গার দৃশ্য তুলে ধরা হয়েছে।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একটি গঙ্গার দৃশ্য তুলে ধরা হয়েছে। কাশী বারাণসীর এই যে মন্দির, এবং দেখতে পাচ্ছ এইগুলো দিয়ে কিন্তু প্রচুর নোংরা হচ্ছে নদীর সাথে মিশছে, এরকম মানে চিমনির যে পাইপ সেখান থেকে নোংরা বেরিয়ে নদীর সাথে মিশে নদীকে দূষণ করছে, সেটা একটা দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে। আর এটা রাত্রিবেলা আরো সুন্দর লাগবে। কাশী বারাণসী থেকে মানে অনেক পুরোহিত এসে এইখানে হচ্ছে দাঁড়িয়ে মানে একদম লাইভ হচ্ছে গঙ্গা আরতি করবে, সেটা হচ্ছে রাতের মানে নাইট ভিউ, এবং এখানে কিন্তু ঢেউ হবে। তো আপাতত আমি দিনের বেলায় তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা পারলে রাত্রে এসো, রাত্রে আরো সুন্দর। সো গাইস, এই হচ্ছে মূল মণ্ডপ। এই সাইড হচ্ছে ঠাকুর আছে, আমি ঠাকুর দেখাবো। তার আগে একদম মূল মণ্ডপে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু প্রদীপ, যেই প্রদীপগুলো গঙ্গা আরতি করা হয়, বড় বড় যে প্রদীপগুলো সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ সব অটোমেটিক করা হয়েছে। দেখে যেন মনে হচ্ছে আরতি এখন হচ্ছে লাইভ। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু প্রদীপ আছে, এবং পুরো যে প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ পুরো সোনালী কালারের উপরে কিন্তু পুরোটাই করা হয়েছে। আর এইদিকে হচ্ছে ঠাকুর আছে, আমি ঠাকুরটাও দেখাবো। ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ড বা চালচিত্র তোমরা বলতে পারো, চালচিত্রর পেছনে কিন্তু স্ক্রিনের কাজ করা হয়েছে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ মূল প্রতিমা, এবং ঠাকুরটা কিন্তু এই বছর ভীষণ সুন্দর করা হয়েছে। দেখতে পাচ্ছ মায়ের যে ব্যাকগ্রাউন্ড বা চালচিত্রে বলতে পারো, চালচিত্রে দেখতে পাচ্ছ কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডর যে ছবি সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, এবং পুরোটা কিন্তু স্ক্রিনের মধ্যে হচ্ছে। তো ভীষণ সুন্দর লাগছে মায়ের মুখটা।
So guys, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল থিম কাশী বারাণসী প্যান্ডেল এবং প্রতিমা ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই প্যান্ডেলটা তোমরা যদি দেখতে আসো, আমি রিকমেন্ড করবো তোমাদেরকে রাত্রে আসো, কেননা অনেকে দিনের বেলায় আসে। এখন দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ভিড় হয়েছে, দিনের বেলায় মানুষ ভিড় করছে। তবে এই প্যান্ডেলটার আসল যে মজা, দেখার মজা, সেটা কিন্তু রাত্রিবেলায়। রাত্রিবেলায় এলে তোমরা লাইভ কিন্তু গঙ্গা আরতি প্লাস গঙ্গার যে ঢেউ, সেটা কিন্তু এই প্যান্ডেলে তোমরা দেখতে পাবে। তো আজকে আর আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং পরপর আমি অনেকগুলো প্যান্ডেলের আপডেট দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।